হ্যালো বন্ধুরা, আজ তোমাদেরকে একটা ঘটনা শোনাবো। এটাকে ঘটনা নাও বলতে পারো, বলতে পারো একটা ইনসিডেন্স যেটা ঘটেছে আমার একটা ফ্রেন্ডের সঙ্গে। তো সেই আমাকে বলে, বেশ কিছুদিন আগে আমি আমার এই চ্যানেলে ভিডিও দেওয়ার জন্য আমি আমার হোয়াটসঅ্যাপ, আমার ফেসবুক অ্যাকাউন্টে বিভিন্ন রকম স্টোরি স্ট্যাটাস দিই। সেখানে বলেছিলাম তোমরা যারা তোমাদের লাইফে ঘটে যাওয়া হরর এক্সপিরিয়েন্স বা হরর ঘটনা আছে সেগুলো আমাদেরকে পাঠাতে পারো, অথবা তোমরা কল করে আমাদেরকে শোনাতে পারো, সেইগুলো আমরা আমাদের চ্যানেলে শোনাবো অথবা আমরা পাঠ করব। তো সেখানে ওই রকম স্টোরি দেওয়ার পরেই আমার বন্ধু আমাকে ফোন করে, ফোন করে বলে যে তার সঙ্গেও নাকি এইরকম একটা হরর এক্সপিরিয়েন্স হয়েছে। সে যেটা বলছে সেটা বলবো, তবে তার আগে বলছি যে এখানে আমি কিন্তু দুটো জিনিস সিক্রেট রাখবো। এক হচ্ছে আমার বন্ধুটার নাম, আর দুই হচ্ছে সে যে কোম্পানি বা যেই কোম্পানিটা নিয়ে ঘটনাটা সেই কোম্পানিটার নাম। এই দুটো জিনিস আমি সিক্রেট রাখবো এখানে। তো কি হয় যে আমার যে বন্ধুটা সে একটা কোম্পানিতে রিসেন্ট তখন সবে সবে ডিউটিতে জয়েন করেছে। তো এইরকম সময় সে একদিন নাইট শিফট, নাইট শিফট নয়, ওটা হচ্ছে ডে শিফট করে তখন এবার সবে ফিরছে, ডে শিফট করে নাইটে ফিরছে। তখন প্রায় সে বাড়ি ফিরছে ধরে রাখো দশটা, দশটা দশ এইরকম সময়। তো স্টেশন, স্টেশনে এসেছে, ওখান থেকে ট্রেন ধরবে। আর যারা আমাদের হাওড়ার আশপাশে থাকো তারা হয়তো খুব ভালো করে জানো আমাদের হাওড়ার মধ্যে একটাই জায়গা রয়েছে যেটা একটু ইন্ডাস্ট্রিয়ালিস্ট এরিয়া, যেখানে এইসব একটু কলকারখানা বা বিভিন্ন কোম্পানির ওয়্যার হাউস এইগুলো রয়েছে। তো ওই রকমই একদিন সে এরকম ফিরছে, ফেরার সময় দশটা দশ কি পনেরো এইরকম হবে, সে স্টেশনে আসে। এবার সেখানে আসার পরে সে দেখছে কোনো ট্রেন নেই আর কোনো মানুষ নেই, মানে সে ঢোকার পাঁচ থেকে সাত মিনিট আগে একটা ট্রেন বেরিয়ে গেছে। তো ও ভাবে হয়তো মানে রাতের দিকে এমনি স্টেশন ফাঁকা, তার উপরে নর্মালি হয়তো যা লোক ছিল সেগুলো হয়তো ওই ট্রেনে বেরিয়ে গেছে। তো তারপরে দশটা তিরিশে দশটা পঁচিশে একটা ট্রেন ছিল। তো এইরকম সময় কি হয়, ও স্টেশনে এক ধারেই বসে, স্টেশনে ঢুকতেই একেবারে সামনের দিকে বসে, কারণ ও যে স্টেশনে নামবে মানে আমাদের যে স্টেশন তার গেটটা হচ্ছে একেবারে স্টেশনের সামনের দিকে। তো ওই জন্য সামনের দিকেই যে বেশি হাঁটতে হবে না, ট্রেনে উঠে সামনের দিকেই উঠবো, উঠে ওখানে বস, ওখান দিয়ে তাড়াতাড়ি নেমে বেরিয়ে যেতে পারবো। তো এইরকম কি হয়, ওই রকম বসে বসে ফোনটা ঘাঁটছে, হঠাৎ দেখছে একটা মেয়ে, বয়স আনুমানিক ধরো পঁচিশ কি সাতাশ এর মধ্যে হবে, হঠাৎ ওর কাছে আসে, এসে বলছে আচ্ছা আপনি এই কোম্পানিতে জব করেন তো? ও প্রথমত তো একটা মানে হতবাক হবে যে অত রাত্রেবেলা একটা মেয়ে একা রয়েছে, কি ব্যাপার, এই নিয়ে একটা ওর মনে খটকা লাগে। তো ও তবুও বলে যে হ্যাঁ আমি এই কোম্পানিতে রিসেন্ট জয়েন করেছি। তো ওই মেয়েটা বলে যে আমি ওর পাশের কোম্পানিতেই জয়েন কাজ করি।
সেই মেয়েটা বলেছিল যে প্রায় চার পাঁচ মাস কাজ করছে। ও তখন কিন্তু অতদিন কাজ করেনি, ও তখন জোর হার্ডলি দুই থেকে দু মাসও, দু মাস হবে, দু মাসের থেকে হয়তো পাঁচ সাত দিন বেশি হবে, এরকম কাজ করছে। তো এরপরে কি হয়, এরপরে হয় হচ্ছে মেয়েটাকে জিজ্ঞাসা করে যে তোমাদের কোম্পানিতে এত নাইট অবধি মেয়েদেরকে কাজ করায়? ও বলেছিল হ্যাঁ, আমাদের কোম্পানিতে এই এটা এই ডেতে নাইটের ডেটে এই সরি নাইটের শিফটে কোনো মেয়ে কাজ করে না, আমাদের ডে শিফটে এই অবধি কাজ হয় আমাদের। তো এইরকম জানাশোনা হয়, কথাবার্তা হয়, হবার পরে ট্রেন এসে যায়, নর্মালি সেও তার বাড়ি চলে যায়, আর ও আর অত মানে ব্যাপারটা পাত্তা দেয়নি, ঠিক আছে। এরপরে পরের দিন ডিউটি যায়, পরের দিন ডিউটি গিয়ে এবার কী হয় বলো তো, যে একটা কোম্পানি, তুমি যে কোম্পানিতে কাজ করছো তার পাশাপাশি যদি অন্য কোম্পানি থাকে, রীতিমতো তার সঙ্গে তোমাদের মানে ওই কোম্পানিতে যারা কাজ করে বা আমাদের তোমার যে কোম্পানিতে কাজ করছো একটা চেনা পরিচিত হয়ে যায়। আর ও যেহেতু ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে ছিল, তো পাশের কোম্পানি ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের সঙ্গে এরকম চেনাশোনা হয়, বাইরে যা হয় ছেলেরা কাজ ফাজ করে হয়তো কোম্পানি থেকে বেরিয়ে চা সিগারেট খাচ্ছে, এইরকম একটা ব্যাপার। এরকম হতে হতে হঠাৎ করে একদিন একটা জিজ্ঞাসা করে ওকে, ও সরি ও জিজ্ঞাসা করে পাশের কোম্পানি একটা ফ্রেন্ডকে, সেও ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে ওই কোম্পানির। তো বলে এরকম তোদের কোম্পানিতে এত রাত অবধি মেয়েদেরকে কাজ হয়? তখন সে বলছে না, মেয়েদের তো জোর সেভেন সাতটা থেকে আটটার মধ্যে মেয়েদের শিফট শেষ। তো তখন বন্ধুটা খটকা লাগে, বন্ধুটা বলে যে এইরকম আগের দিন হচ্ছে এরকম রাত দশটা দশ পনেরো নাগাদ একটা মেয়ে এরকম স্টেশনে ছিল, আমাকে হঠাৎ এসে জিজ্ঞাসা করে তুমি ওই কোম্পানিতে জব করো কি না। আমি বললাম, কথাবার্তা বললো, বললো তোদের কোম্পানিতেই জব করে। তো ও তখন বলে যে মেয়েটার নাম কি কিছু জানিস নাকি, মানে ফ্রেন্ডের ফ্রেন্ডটা, সে তখন জিজ্ঞাসা করে নর্মালি। তো তখন তখন আমার ফ্রেন্ডটা ওই ফ্রেন্ডকে বলছে যে হ্যাঁ এরকম নাম বলেছে সুচরিতা দাস, ঠিক আছে। ও বলছে ঠিক আছে আমি তাহলে কালকে যাই দেখি, গিয়ে রেজিস্টার চেক করবো। চেক করে যেহেতু ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে থাকলে রেজিস্টারে মোটামুটি ঘাঁটাঘাঁটি করা যায়, টুকটাক ঘাঁটাঘাঁটি করা যায়। তো ও বললো যে তাহলে আমি পরের দিন যাই, পরের দিন গিয়ে রেজিস্টার চেক করবো এই নামে কেউ আছে কি না। তো পরের দিন যাই যখন ফ্রেন্ডটা, ওই দিনকে ওখানে শেষ, ওখান থেকে গল্প টল্প করে যে যার মতো বাড়ি চলে গেছে। পরের দিন যখন ডিউটি যায়, পরের দিন ডিউটি শেষ করে এরকম একই হচ্ছে বেরিয়েছে, বেরোনোর পরে এবার ওরকম কথাবার্তা হচ্ছে, হতে হতে তখন হচ্ছে আমার ফ্রেন্ডটা ওকে বলে যে কিরে চেক করেছিলিস? তো তখন হ্যাঁ, তখন এবার সেই মানে আমার ফ্রেন্ডের ফ্রেন্ডের মনে পড়ে গেছে যে হ্যাঁ রে এইরকম চেক করেছিলাম, তুই যেটা বলছিস সেটা হচ্ছে এই নামের মেয়ে, ঘটনাটা ভালোভাবে শোনো, এবারে হচ্ছে ইন্টারেস্টিং জায়গা, যে এই যে তুই নামটা বলছিস, এই নামের মেয়ে আজ থেকে তিন মাস আগে আমাদের কোম্পানিতে জব করতো। তো সেও এইরকম নাইট শিফট, মানে তাদেরও তখন সাতটা থেকে আটটাই ছিল। তো ওই রকম আটটার সময় ছুটি হয়, ছুটি হবার পরে সে বাড়ি মানে স্টেশনে যায় এবং ট্রেন ধরে। আর সেই দিন হচ্ছে বৃষ্টি হচ্ছিলো বলে ট্রেনে খুব একটা ভিড় ছিল না। ওই রকম ট্রেনে যাওয়ার সময় কোনো কারণে হয় পা পিছলে বা কেউ ধাক্কাধাক্কি কোনো একটা কোনো একটা কারণে মেয়েটাকে ঠেলে ফেলে দেয় বা পড়ে যায়। এবং পরের দিনে পুরো মানে এমনইভাবে পড়েছিল যে এই যে লোয়ার পোর্শনটা, এই লোয়ার পোর্শনটা পুরো কেটে দুটো হয়ে গিয়েছিল, ঠিক আছে। এবার সেটা অন্য লাইনে কোন লাইনে পড়েছে সেটা ভালোভাবে বোঝা যায়নি, মানে কোন লাইনে ট্রেনটা ছিল সেটা বোঝা যায়নি। যে লাইনে পড়েছিল বডিটা সেই লাইনে এইরকম লোয়ার পোর্শনটা কেটে দুটো হয়ে গেছে, বুঝতে পারছো? তুমি একবার ভাবো যে ওইরকম তুমি ডিউটি করে ফিরছো, ফেরার সময় তোমাকে তোমাকে কেউ এসে বলছে যে এরকম তুমি এই কোম্পানিতে জব করো, তো তোমার পাশের কোম্পানিতে জব করে, এবং তুমি সেইটে তার সঙ্গে কথা বললে, তার সঙ্গে গল্প করলে, একই ট্রেনে ফিরলে, তার দুদিন পরে গিয়ে তুমি জানতে পারছো যে এইরকম সেই মেয়েটা এক্সিস্টই করে না, সেই মেয়েটা আজ থেকে তিন মাস আগে অলরেডি ট্রেনে কাটা হয়ে মারা গেছে। কেমন লাগবে? তো ওইটা শোনার পরে তো সে মানে আমার ফ্রেন্ডটা পুরো হকচকিয়ে যায়, তার মুখের আর কোনো ভাষা থাকে না। তো এরপরে যা হয় যে সে তো নাইট শিফট করতো, নাইট শিফটে এবার কোম্পানিতে জব করে মানে নাইট শিফটটাকে করতে হবেই, নাইট শিফট করতো। সে কোনো দিন একা স্টেশনে আসেনি, যে কোনো না যে কোনো ফ্রেন্ডকে বলতো যে দাঁড়াবি আমি একসঙ্গে যাবো বাড়িতে বলে। মোটামুটি নাইট শিফট করা মানে সে কোনো দিন আর একা ওই স্টেশনে যেত না রাত্রেবেলা, সে নাইট শিফটে কোনো না কোনো বন্ধুর সঙ্গে সে ওই স্টেশনে যেত। তারপর থেকে যদিও এইরকম কিছু আর ঘটেনি, আজকে প্রায় দু মাস পেরিয়ে গেছে। সে হঠাৎ করে আমাকে আগের দিন বললো, আমার মনে হলো যে এই ঘটনাটা শোনানো দরকার, তাই শোনালাম। কেমন লাগলো কমেন্ট করবেন আপনারা, আর ভালো লাগলে লাইক শেয়ার, আর নতুন যদি হয়ে থাকেন তাহলে অবশ্যই শেয়ার সাবস্ক্রাইব করবেন, শেয়ার বলছি সাবস্ক্রাইব করবেন। আর আপনারাও যদি এইরকম ইন্টারেস্টিং ঘটনা আপনাদের ফ্যামিলি, আপনাদের আত্মীয় স্বজন বা আপনার নিজের লাইফে ঘটে থাকে তাহলে সেগুলো আমাদেরকে পাঠাতে পারেন, অথবা আমাদেরকে কল, সেখানে আমরা আপনাদের ঘটনা শুনবো এবং সেই কল রেকর্ডিংটা আমরা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করব। কল করার জন্য এবং বা ঘটনা পাঠানোর জন্য সব কিছু কিন্তু আমাদের ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে একবার চেক আউট করে নেবেন। আসি, আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ঘটনা নিয়ে।